ও মা বোনেরা, আম্মারা শুনে রাখো, মা গো নবীজি তিন নম্বর বিবি ছিল হযরত মা আয়েশা সিদ্দিকা। নবীজি বাড়ি আসলে মা আয়েশা বড় আনন্দিত হলো। নবীজি গুণবতী নারী মা আয়েশা সিদ্দিকা। নবীজি আসলে নবীজির সাথে বসে খানা খাইছিলেন। নবী দেখছে রে আয়েশা আমার সঙ্গে খানা খায়। নবীজি দেখে আয়েশা খানা খাওয়ার সময় গোশগুলো খেয়ে খেয়ে হাড্ডি গুলা রেখে দেয়। আমার রসুল আয়েশার কামড়া হাড্ডি গুলা রসুলুল্লাহ চুষি চুষি খায়। আয়েশা যে সাত দিয়ে পানি পান করে গিলাসে ওই মশকে আমার রসুল সেই সাত দিয়ে পানি পান করে। আয়েশা বলো গো নবী গো, আপনি বিশ্ব নবী গো, আমার কামড়া হাড্ডি গুলা কেন আপনি চুষি খাইলেন? আমি যে সাইডে পানি পান করি গো নবী, সেই মশকে আপনি সেই সাইডে ঠোঁট লাগে পানি কেন খান? নবী বলছে, আয়েশা রে আয়েশা, তোমার কামড়া হাড্ডি যদি আমি খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আমি যেদিকে পানি খাবো আয়েশা, তুমি যদি ওই দিকে পানি খাও, আয়েশা আল্লাহর কাছে সেই পানি হাড্ডিটা রহমতের হাড্ডি হয়ে যায়, পানিটা রহমতের পানি হয়ে যায়। আয়েশা, আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী ওইভাবে খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। বাপজান আমার শোনাচ্ছেন বাবা, বর্তমান যুগের নারী খান্ত বাবা, ওই রকম নারী আছে গো, স্বামীর সাথে খানা খায়। হম, স্বামী যদি কালা হয়, আছে না কত স্বামী আছে বুঝা। কালকে আফসার হুজুর আসছে পোয়াতের গুটি, স্বামী বলে স্বামীর সাথে বলে খানা খোয়া খায়, তুই কর যে বিড়ি খাই ওই, ঠিক না বেটি? আর যেটা খৈনি খায় বুক ঘুমোতে নেলটা বিড়িয়ে সেরা সেরা মুখ গুনা কত হইলে সহ্য সয়। মুই খান, কি তুই খাস? বলে হ্যাঁ তুই খাইছে তো খান, মাঝে মাঝে খান না, বেড়া আমার সাথে খান। মোর দুলে ভাইটা বগা পুলিশ নিয়ে সেবিক নিয়ে ওই বিড়ি খনি কিছুক্ষণ মাঝে মাঝে উস ফিল্টার খায়, শালি হন খাওয়ায়, ঠিক না ঠিক? খবরদার বাবা ও মা বোনেরা, খবরদার মা বোনেরা, স্বামী ব্যতীত অপর পুরুষের সাথে খানা খোয়া হারাম। অবন্ধুরে, একটা মেয়েদের দোষ না, একদম যুবক আছে রে বাবা, বউ যদি কালা হয় ওই বউয়ের সাথে উঠে বসে কম করে, বউয়ের সাথে লিংলাম কম, শালির সাথে দই চিড়ার মাখামাখি আছে না নাই?
একলা মেয়েদের দোষ রে বাবা, খবরদার। ওই বিবির অভাবে আমার স্বামীটা সুন্দর, আমি খানা খাবো স্বামীর সাথে, স্বামী জানে বউ আমার কালটি, ইয়ের সাথে খাবো না, ওই জন্য বউয়ের নাম রাখছে কালটি। ঠিক না বিঠে? আমার বাড়ির সামনে একটা মানুষ এই বেইমান, ও ডেলি কালটি করি দেয়। ওই কালটি গোসকে তোর মামা কি কথা, ওই কালা নয়, মোর বাপ দূর করে বিয়ে দিচ্ছে, ওই কালটি কি করবে? মা বোনে বাবারা খবরদার, ওই বিবির হক যদি আদায় না করো, ও মা বোনে বাবারা শুনে রাখো, ওই বিবির হক নষ্ট করলে আল্লাহ তোকে ছাড়ে দেবে না। ও মা বোনেরা, আল্লাহ রসুল বল আনহা রাদিন, আল্লাহ রসুল বলো কোন নারী যদি স্বামীর উপরে রাজি খুশি হয়ে যায়, আল্লাহ রসুল বলো দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা হবে জান্নাতের অধিকারী। নাই থাকবে। মা বোনেরা আমারা গো, আমারা তোরা কেন জান্নাত যাবেন না? ও মা, তুমি সেই মা জাতি মা, আম্মা গো খবরদার খবরদার। বিশ্ব নবী রাসূলুল্লাহ আয়েশা আকে এত ভালোবাসছিলেন, আমারা আয়েশা ছিল ওই নবীজির একজন কোমল স্ত্রী। মা বোনেরা, ওই আয়েশা ছিল নবীজির কাছে একটা কোরআনের হাফেজা স্ত্রী, আয়েশা ছিল কোরআনের হাফেজা। আর বর্তমান যুগে নারী হলো ঝগড়ির হাফেজা। যেরকম ঠিক না বেঠিক? ভাই বুঝুন, আসাম থেকে জামাত আসছি, অত চিল্লিস নে তো জামাত জুমিয়া করে পাঁচ টাকা আসামের জামাত আফসা হুজুর এটা এলাকার লোক চিল্লে যাচ্ছে, তুই এত চিল্লিস কেতা? থ থ আমি সেগুলো বউ চিল্লে, ঠিক না ঠিক? বুঝা দেখছিস কালকে আফসার হুজুর যে কয়া গেছে বউ স্বামীর সাথে খোয়া খায়, স্বামীর মুখের দিকে তাকা খায়, হাত ধরি মোলাকাত করা খায়, কত তিন মাস থেকে আওয়া নাই, এলে কথা জোখায় কাউ করিস না না। বউ কালকে থাকি মনমুখ খুব চিনতে, আজকে সকালবেলা সংশোধন হচ্ছে কেমন করি, যেই বাড়ি যাচ্ছে নামাজ পড়ি টক করে হাত ধুয়ে ধুয়ে কাঁদছ, যা করছ করছ মাফ করি দাও, হ্যাঁ ঠিক আছে যা আর ভুল করিস না। ও আফসার হুজুরের বয়ান মাইন্ড লাগিয়ে গেছে না, তা মুই তো মাপ নিস, তুই মাপ নিস নাই, তুই বলে মাঝে মাঝে বলে গুড়ি বলে ভাই ফেলে দিয়ে বিছনার থাকি। আছে না কত নারী আছে বাবা, কত বাবা যদি কোনোদিন বউ স্ত্রী নাকে মুখে ঢুকি ফেলে দেয়, কোন চৌধুরী হাটে দেখবে মোর বউ নাকে ঢুকেছে, হয় কোনোদিন? হম মন মারি বসে থাকবে, কি হয়েছে রে দোস্ত তোর মন ভালো নয়, দোস্ত অবস্থা টাইট, যা বানাইছে বউ, ঠিক না বেটি? মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? আসামতে গজব আসলো, হাজার হাজার মানুষ কান্ন বিদিনের জ্বালা।
মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়? মেয়েরা বলে স্বাধীন হইবে, মেয়েরা বলে স্বাধীন হইবে, আর পুরুষের দরকার নাই। পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খাই। তোমার পাওয়ার আছে বু, জীবনে মোর স্বামী অ্যাকাউন্ট মানে দেয় নাই, পাঁচশো টাকা আমার অ্যাকাউন্ট জীবন ঢুকি দেয় নাই, জানিস? মোর ভাগ্য কম, মাসে মাসে অ্যাকাউন্ট ঢুকি যায় টাকা। এরকম ঠিক না ভাই? ঠিক। তোমার তীর না ঢোকে, আমার তীর ঢোকে, ঢোকে। কন্ত বাবা, ওই ওই নারীর কম পাওয়া, জীবনের স্বামী অ্যাকাউন্ট মানে দিয়ে পায় নাই। মেয়েরা বলে স্বাধীন হইবে, আরে পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়। মা বোনেরা গো, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন আসলো দুনিয়ায়? নিজের বাপকে বাপ বলে না, নিজের বাপকে বাপ বলে না, শ্বশুরকে যে আব্বা কয়, মার কপালে ভাজতে না, শাশুড়িকে আম্মা কয় আম্মা। এরকম ঠিক না ঠিক? বাবা বুঝা, তুই মাপ নিস নাই, কে মাপ নেয়? মোর মার সাথে মোর বাপের জীবনে আওয়াবি না আসে, মোর তারে বেটি, মোর বাপ মরে গেছে তবু মোর মা আও করে নাই। ওইরকম আছে না? মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইডি যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। যেরকম ঠিক না ঠিক? বাবা শোনারা কষ্ট হচ্ছে।